বাগবাজারের লক্ষ্মী দত্ত লেনের লক্ষ্মী নিবাসে 135 বছরে পড়ল অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজো উপলক্ষে 1912 সালে শ্রী শ্রী মা সারদা দেবী ঠাকুর দালানে পুজো দেখে দোতলায় ঠাকুরের ঘরে শ্রী রামকৃষ্ণের একটি ছবি সাজিয়ে অন্নভোগ নিবেদন করেন। রমাকান্ত বোস স্ট্রিটে সেনবাড়িতে 1900 সাল থেকে ঠাকুর দালানে পুজো হচ্ছে মৃন্ময় মূর্তি। বাড়ির সবাই মাকে ও মহাদেবের ঝুলিতে কাঁচা আম, পৈতে ও চাল দেন। এই আচারের পর থেকেই সেনবাড়িতে কাঁচা আম খাওয়া শুরু হয়।